চুরি করছে, সিসি ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা কিছুই করতে পারছে না। মানুষের মনের মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে, সিসি ক্যামেরার দরকার পড়বে না। তবে শুনে রাখুন, কিরামান ওয়া কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও মুসলমান, আল্লাহর কোরআন বলে আল্লাহর দুটো সিসি ক্যামেরা, এক আছে এই কাঁধে আছে, দুই কাঁধে দুটো সিসি ক্যামেরা আছে। একটা ক্যামেরার নাম হলো কেরামান, আর একটা ক্যামেরার নাম হলো কাতিবিন। একজন নেকি লেখেন, একজন বদি লেখেন, গুনাহ লেখেন। আপনি যদি নেকির কাজটা করেন মুসলমান, ওই ফারিস্তা লিখে নেন, আর ওই যদি আপনি গুনার কাজ করবেন ওই ফারিস্তা লিখে নিবেন। আল্লাহর এই সিসি ক্যামেরা থেকে আপনি কখনো ও মুসলমান রেহাই পাবেন না। তাই ওই ফারিস্তারা একটা নেকির ডায়েরি বানায়, একে বলা হয় নেকির আমল নামা। আর ফারিস্তারা একটা গুনার ডায়েরি বানায়, একে বলা হয় গুনার আমল নামা। ও মুসলমান, কেরামান ওয়া কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও মুসলমান, কেরামান কাতিবিন, আপনি যেগুলো করেন তারা সব কিছুই জানে, সব লেখা থাকে। তো আপনি যদি নবীর উপরে দরুদ শরীফ পড়লে ওই আমল নামায় দশটি নেকি দেখা গেল, আর আপনার আমল নামা থেকে দশটি গুনাহ মুছে ফেলা হলো, দশটি গুনাহ মুছে ফেলা হলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ পাক কত মেহেরবান দেখুন, নবীজির নাম একবার নিলেন, কি পাওয়া গেল? দশটা নেকি পাওয়া গেল, দশটি গুনাহ মুছে ফেলা হলো। আমার আল্লাহর দয়া এখানেই শেষ নয়। রুফিয়াতলাহু আশারা দরাজাত, বলছে ওই বান্দার দশটি মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দরুদ শরীফ একবার পড়লেন, কি পাওয়া গেল? আল্লাহর দরবার থেকে তিরিশটি উপহার পাওয়া গেল, দশটি নেকি পাওয়া গেল, দশটি গুনাহ মাফ হলো, আর দশটি মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। সুতরাং দরুদ শরীফ পড়তে কখনো বোখালতি করবেন না। এই দরুদ শরীফের একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। আজকে জলসার জন্য কিছু খাবার অবশ্যই তৈরি হয়েছে। ছেলে মেয়ের বিয়েতে আমরা অবশ্যই ভোজ করি। এবারে আপনার ছেলের বিয়েতে একটা আপনি গরু জবাই করলেন। এই গরু জবাই করার জন্য, গরুর মাংস রান্না করার জন্য তেল যা লাগে আপনি কিনলেন, মশলাপাতি যা লাগে সব কিনলেন। এতে লবণ ক টাকার লাগবে? খুব বেশি হলে দুশো তিনশো টাকার লবণ লাগবে, বেশি লাগবে না। দু কেজি বা পাঁচ কেজি বা তিন কেজি লবণ লাগবে, বেশি লাগবে না। কিন্তু ওই গোস্তে যদি লবণ না দেওয়া হয়, গোস্তটা খাওয়া যাবে? যাবে? যাবে না।
সব দেওয়া হয়েছে, তেল দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়েছে, মিট মশলাও দেওয়া হয়েছে, কাশ্মীরি লঙ্কাও দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে। আপনার ওই দুশো আড়াইশো টাকার লবণটা দেওয়া হয়নি। খাওয়া যাবে? খাওয়া যাবে? জোরে বলো, যাবে? যাবে না। কেন? সব মশলা তো দেওয়া হয়েছে, লবণের তো দাম বেশি নয়। আরে দাম বেশি না হলে কি হবে? ওই মাংসটাকে স্বাদ যুক্ত বানাবে, লবণ বানাবে। লবণ না দিলে কোনো স্বাদ পাওয়া যাবে না। মাংস খাচ্ছেন না কি খেয়েছেন বোঝাই যাবে না। আমার আলা হযরত বলেন।